সত্যি আমার মেয়ের সোনামার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো আমার সোনামা একদিন, আমি সোনামাকে বলছি রাতের বেলায় একদিন ভাতটা আমার না খুব নরম হয়ে গেছে, কিন্তু আমার বরের ভাতটা একটু মানে শক্ত শক্ত ঝরঝরে লাগে। তো তখন ও খেতে বসেছে, তখন আমি বলছি যে সোনামা আজকে তো ভাতটা নরম হয়ে গেল, পাপা যে কী বলবে। ও মা দেখি পাপা ডিউটি থেকে আসলো, ও খেতে বসেছিলো দশটার সময়, পাপা ডিউটি থেকে আসলো সাড়ে দশটার দিকে ঢুকছে। পাপা ঢুকছে মানে ঢুকেই নেই, শুধু গেটের ভেতরে মানে মানে কেবল এসেছে, সঙ্গে সঙ্গে ও দৌড় দিয়ে গিয়ে গিয়ে বলছে পাপা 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 আজকে কিন্তু ভাতটা না একটু নরম হয়ে গেছে, তুমি কিন্তু মাকে একদম বকা দেবে না, মা সারাদিন কত কাজ করে কত কষ্ট করে বলো, ভাতটা আজকে একটু নরম হয়ে গেছে, নরম তো হতেই পারে না, খেয়ে নেবে কিন্তু। হ্যাঁ আমি বললাম আরে দাঁড়া পাপাকে আগে ভিতরে আসতে দে। বলে কি না না পাপাকে আমি আগেই বলে দিয়েছি তোমাকে যেন বকা না দেয়। তখন ওর পাপা হাসতে হাসতে ঢুকছে, বললো তোমাকে কেউ কি শিখিয়ে দিয়েছে, মাকে কিছু বললো? আমি তখন আমার সোনামা তখন বলছে না না মা আমাকে কেন শেখাবে, আমি নিজে নিজেই বললাম, তুমি যে ভাতটা খেতে বসে যখন ভাতটা নরম দেখবে তখন যে মাকে গালি দেবে, ওই জন্য আমি তোমাকে আগেই বলে দিয়েছি যে ভাতটা নরম হয়ে গেছে। তখন পাপা কী করবে, ঠিক পাপা হাসতেই আছে হাসতেই আছে। তো পাপা তখন বলছে ঠিক আছে মা আজকে ভাতটা নরম হয়ে গেছে, কী আর করা যাবে, ভাতটা আমি আজকে খেয়ে নেবো। তো আমার মেয়ে বলেছে বলেই কিন্তু ওর বাবা কিচ্ছু বললো না, নাহলে কিন্তু সেদিন আমার কপালে একটু গালি ছিল, মানে আমার বকা খেতে হতো। তারপরে মানে ওভাবে বললো, তারপরে তখন আমার মেয়ে দৌড়ে গিয়ে পাপাকে জড়িয়ে ধরলো, ধরে ধরিয়ে ধরে বলছে thank you পাপা, তুমি যে মাকে বকা দিচ্ছ না সেই জন্য thank you. তো সত্যি বাচ্চাদের সামনে দেখবে বাচ্চার মাকে যারা যারা তোমরা ভালোবাসবে, বাচ্চারাও কিন্তু ঠিক তাদেরকেই কিন্তু ভালোবাসবে। তোমরা যদি বাচ্চার মাকে ঠিক মতো সম্মান না করো, বকাবকি করো, তখন দেখবে সেই বাচ্চাগুলো কিন্তু তেড়ে যাবে। আমি তো দেখছি আমার ছেলে মেয়েরা যখন আমাকে কেউ বকা দেয় বা কিছু বলে তখন কিন্তু ওরা সেই খেপে যায়। আর যদি ছেলে একটু কম বলে কিন্তু মেয়ে বেশি বলে, যখন একটু কেউ বকা টোকা দেয় আমার মেয়ে প্রচণ্ড রেগে যায়। তো সত্যি বলছি প্রত্যেকটা বাচ্চার মাকে, মাদেরকে বিশেষ করে সম্মান দেবে, দেখবে তোমরাও ভালোবাসা পাবে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।